তো প্রবলেম দিচ্ছে। তো সো here যারা আমার লাইভটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন, পাশে থাকবেন ইনশাআল্লাহ। আপনাদের ভালোবাসা আমাদের ছোট ছোট ইউজারদের কাম্য। বড় ইউজাররা তো কখনো আমাদের লাইক কমেন্ট শেয়ার করবে না, তবে ছোটরা ছোট কি করা, ঠিক আছে। তো আমি জানি না কতটুকু, বাট প্রবলেম হচ্ছে, নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে সম্ভবত। তো দেখি আসলে কি করা যায়। আজকে আসলে একটা গান থেকে ভিডিও ছাড়ার কারণে আমার একটি কপিরাইট ক্লেম আসছে, ঠিক আছে, কপিরাইট ক্লেম। তো এই প্রবলেমটা চলে আসছে, তো এর কারণে হয়তো বা লাইভে হয়তো বা যেতে পারবো কিনা এটা সন্দেহ ছিল, বাট আমি কিন্তু যেতে পারছি লাইভে আর কি।